ফাউল করে ফেললো এমন ছোট বাচ্চার। আবার একজনকে ডচ, আবার কড়া ফাউল, আবার কড়া ফাউল। এবার র্যামোস, র্যামোস স্টপার খেলে তেমন অ্যাটাকে ভদ্রলোক সঙ্গ সরাসরি কড়া ফাউল, কড়া ফাউল। ঠিক আছে, অ্যাটাকে ভদ্রলোক জুনিয়র,
Shot, good shot.
Good ball. ও এস মিস করে ফেললো।
খেলার পরেই শুরু হবে। দর্শক বন্ধুরা, এখনো যারা উপস্থিত হননি আমাদের মাঠে এসে আজকের প্রদর্শনী ম্যাচে ওদেরকে একটু হাততালি দাপিয়ে ফুটবল খেলবে, তাদেরকে উৎসাহিত করতে আমরা আজকের এই প্রদর্শনী ম্যাচের আয়োজন।
বাচ্চাদের ম্যাচ হবে এই মুহূর্তে একটা আন্ডার বলতে গেলে জুনিয়র টিমের একটা football tournament হবে এই মুহূর্তে। এদিকে আছে ভালো ভালো ফুটবল প্লেয়াররা আছে, এক অসাধারণ ফুটবল টুর্নামেন্ট হবে এই মুহূর্তে।
শ্রী তুষারকান্তি মুখার্জি ও সংগঠনের সম্পাদক শম্ভু ধর। মাঠে হলুদ রঙের জার্সি পরে ভদ্রকালী নবজাগরণ খোকন মন্ডল মহাশয়, এছাড়া উপস্থিত থাকবেন আমাদের 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সারথী গোল্লা মহাশয়, এছাড়া উপস্থিত থাকবেন আরো অনেকে। প্রদর্শনী ম্যাচের পরই শুরু হবে আমাদের চূড়ান্ত পর্বের খেলা।
হাই ভোল্টেজ ম্যাচ হবে বন্ধুরা। এটা দুটো টিমই একটা পাড়ার টিম এবং দুটো পাড়ার টিমের দুটি হচ্ছে দুটো ক্যাম্পের টিম এবং খুব সুন্দর ম্যাচ হবে।
এই চূড়ান্ত পর্বের খেলায় যে দুটি দল পরস্পরের প্রতি
YouTuber Sachin দা।
হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে ভদ্র উদয় সংঘ।
এই তো
খেলা শুরু এদিকে, ভালো পাস, খুদে বাচ্চাদের football tournament দেখা যাক, একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখাবো।
এই রে মা
জার্সি 2 থেকে স্টপার লাইনে, স্টপার থেকে পাস খেলার চেষ্টা, ব্যাক পাস।
বলছে বাচ্চাগুলো গালাগালি।
ঠিক আছে, এবার এই মারবে ভালো করে না, ভালো করে ফ্রিকিকটা, গুড বল। ও এস মিস করে ফেললো, চেষ্টা, ডিফেন্সে ভালো ক্লিয়ার।
ওই মাথায় লাথি মেরেছে, মাথায় লাথি।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এটাকে ভদ্রলোক জুনিয়র, হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে একটা বন্ধুরা।
Shot, good shot.
পাড়া দুটো ফুটবল টিম আছে এবং তারা একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে।
মাঠে। হ্যাঁ,
ছোট্টদের ফুটবল খেলা।
ও একটু পরে আসবে, এখন সে বাচ্চাদের খেলা হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে।
এটা গোলের বল আছে।
কে লাড্ডু ফোন করেছিল?
না, ও তো কোথায় গেল? ওরা আসতে দেরি হবে।
ফাউল, কড়া ফাউল করলো, কড়া ফাউল, কড়া ফাউল রে, কড়া ফাউল করেছিল, কড়া ফাউল। ছোট বাচ্চার আবার একজনকে ডচ, আবার কড়া ফাউল। এবার র্যামোস যেমন স্টপার খেলেছে তেমন স্ট্রাইকার, ক্যাপ্টেন্সির দায়িত্ব একাই নেওয়া।
খেলছি না খেলা।
আবার ট্যাকেল হবে মনে হচ্ছে না। ব্লক ভদ্রকালী জুনিয়র বনাম উদয় সংঘ, ভদ্রকালী উদয় সংঘ নিয়ে যাচ্ছে পড়ে।
বাচ্চাটা হেভি উঠেছিল।
অসাধারণ স্কিল ভাই,
এই আর পাবি না। না না, তুই দাঁড়িয়ে গেছিস, আমি বসে দেখি।
ফাউল করে ফেললো, এমন বল করেছে না।
তুই ফাইনাল খেলবি আজকে ভাই।
ওরে অ্যাটিটিউড দেখো বাচ্চাটা, অ্যাটিটিউড আলাদাই, আলাদা লেভেল অ্যাটিটিউড।
ও যে ফাইনাল খেলবি।
বাস ভদ্রকালী উদয় সংঘ
একবার এদিকে আয় বাবু।
সহজ সুযোগ মিস,
ওই যে টুকু গলা ভেজানো জল ক টাকা দিয়ে কিনেছিস?
10 টাকা দিয়ে কিনেছে ভেজা।
কড়া স্টপার খেলছে উদয় সংঘ, গুড স্কিল, ফাউল। প্রথমার্ধে খেলা শেষ, গোল শূন্য অবস্থা শেষ হলো,
আমাদের এই প্রদেশ
খেলা শেষ হলো প্রথমার্ধে। দেখো গোল হয়নি এখন অবধি, দুটো টিমই এখন রেস্ট করছে। ভদ্রকালী উদয় সংঘ
আমাদের খেলার মাঠের সামনে যে গেট আছে, গেটের সামনে কেউ সাইকেল বাইক রাখবেন না। যারা সাইকেল বাইক রেখেছেন তাদের কাছে অনুরোধ, আমাদের গ্যারেজে সাইকেল গ্যারেজ রাখুন, আমাদের গেটের প্রবলেম হচ্ছে।
ফাউল। প্লেয়ারের অ্যাক্টিংটা দেখো, আলাদা লেভেলের অ্যাক্টিং প্লেয়ার। প্লেয়ার মাঠে চোট,
এই দেখি যে কালো কার্ড।
প্লেয়ার ওখানে চোট হয়ে গেছে। দেখা যাক,
7:25, 6:30-টা গেছে একটা, যে কোনো একটা ধরতে হবে।
অ্যাটাকে ভদ্র উদয় সংঘ সরাসরি ভালো কাট করে ফেলেছে এবং চেষ্টা, বল বাড়িয়ে কেউ নেই, ট্যাকেল করলো, ফলস ট্যাকেল,
হেভি বাড়ি। জায়গাটা খেয়েছিলে?
ওখানে ডাইরেক্ট
জায়গাটা খেয়েছিলে?
কেন?
কাকাটাকে এবার কেলাচ্ছিল।
হ্যাঁ
ট্যাকেল হবে,
কাকাটা সেদিনকে আছাড় গেলিছে তুলে।
বসে পড় না, এখানে বসো,
কড়া ট্যাকেল, ছোট্ট বাচ্চা কড়া ট্যাকেল করলো।
বুঝেছো? কালকে ওই জিনিসগুলো তাহলে ওকে দিয়ে করিয়ে নি ওটা, ঠিক আছে?
ঘুরবে,
তুমি এদিকটা দেখে নাও, আমি ওদিকটা ওকে দেখে
সঙ্গে সঙ্গে যোগাযোগ করো।
5টায় বেরোলে 5টা 15 গাড়ি পেয়ে যাবে,
ফাউল না, ফাউল না।
অত দেরি করবে না আমার।
অ্যাটাকে ভদ্রলোক সঙ্গ সরাসরি, কড়া ফাউল, কড়া ফাউল, পুরো কড়া ট্যাকেল করে দিয়েছে মধ্যে, পুরো প্লেয়ারকে ভাসিয়ে দিয়েছে বক্স লাইনের বাইরে, ডি বক্সের বাইরে। একটা গুড শট রে, এখনো বিপদ কাটেনি। ব্লক, এখনো বল আছে, এখনো বল আছে, এখনো বল আছে। ফাউল নেওয়ার চেষ্টায় ছিল কিন্তু না, ফাউল দেয়নি রেফারি। ভালো পাস, ওখানে প্লেয়ার চোট, নাটক চালু করে দিয়েছে ওখানে। ভালো স্কিল বাচ্চা, গুড পাস। রিসিভ হবে, রিসিভটা এলোমেলো রিসিভিং।
কোনো পক্ষই কোনো গোল করতে পারেনি।
তখন গোল করতে।
কেউ মাঠে ঢুকবে না, মাঠে ঢুকবে না। দর্শকদের বলছি মাঠে প্রবেশ করবে না, খেলোয়াড় ছাড়া কেউ মাঠে থাকবে।